তো হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে গরম পড়ছে রে বাপরে বাপ। আর আমার ভিডিওতে কে কোন জেলাতে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি সিদ্ধান্ত নিচ্ছি এই গরমের ভিতরে তো এখন আমি যে আমার গাছ থেকে ডাব পারবো, ডাব পারার জন্য যে আমি কুটা এবং বাঁশ দুইটা অ্যাডজাস্ট করে নিলাম। যে গরম পড়ছে, গরমে আসলে টিকা বড় দেয়, কারণ শহরের থেকে গ্রাম অঞ্চলে একটু ঠান্ডা আবহাওয়া। আমাদের অঞ্চলে প্রচুর তাপমাত্রা। আর আপনাদের সকলে হয়তো এরকম পরিবেশ, মনোরম পরিবেশ পাবেন না, কারণ শহরের মানুষগুলো তো এরকম আর কি, গ্রামের থেকে নিজ নিজ ডাব খাইতে পারে না, তাদের কিনা খাইতে হয়। তো আমি এই গরমে একটু সিদ্ধান্ত নিলাম যে নিজের গাছ থেকে ডাব পারবো এবং ডাব পাইরা খাবো। তো এই অবস্থায় এই যে দেখেন, ভিডিওটা দেখতে থাকেন প্রিয় দর্শক ভাই বোনেরা। তো ভিডিওটা কন্টিনিউ করেন এবং লাস্ট পর্যন্ত দেখেন। ধন্যবাদ সকলকে, সাথেই থাকুন।
আমি আবার দিলে
যাও না যাও না যাও না যাও না যাও না।
হ্যাঁ।
মোবাইল সোজা করে তো।
অনেক রান্না লাগবো।
কি বান্ধে নেব?
উঠাই দাও, উঠাই দাও।
আরে মুখ বন্ধ তুই দেখি কো। এই যে দেখি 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 দেখি,
বাবা,
এই যে এই যে
বাবা,
মুখ ভাঙ্গাও, মুখ ভাঙ্গাই দাও।
বাবা,
বাবা বাবা, ও ঘরে দেখা যাচ্ছে। মারলো তোমার বাবা রে, তোমার দাদা মারলো।
বাবা।
কি আর আমার গাছে কি হইছে? জঙ্গল গাছ।
তো আমি যে বাঁশ বাঁধা শেষ করছি, শেষ করে যে আমাদের গাছে বেশি ডাব নাই, তিন থেকে চারটে ডাব আছে, তার মধ্যে তিনটা ডাব আমি পারছি পারতেছি। এই যে দেখতে পারতেছেন যে আরেকজন যদি ভিডিও করেছি তো মানে ভিডিওটা ঝাঁকছে বেশি, সে ভিডিও করতে পারে নাই। তো দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। সবাই দাওয়াত রইল নারকেল খাওয়ার। ঠিক আছে, সব ভিডিওটা দেখতে থাকেন। আর এই গরমের মধ্যে সবার নিয়ম মেনে চলতে হবে, এটাই সবার বাস্তবতা।
ফাটছে না?
হ্যাঁ, হাঁটবো কে?
পানি বললে ফাটতো না।
কাজ যা।
দেখেন আমরা গরমের দিনে নারকেল খাবো, তাই নারকেল পাচ্ছে আমার আব্বু। এই দেখেন হাতে কোঠা, এই যে আমাদের নারকেল গাছ, ওই যে দেখেন নারকেল, নারকেল একটু ধোয়া দিয়েছে, এই দেখছেন নারকেলটা পড়ে গেছে।
দিয়ে তুলে নিয়ে গেলা।
আবার ভিডিও করাম যে তুলে নিয়ে আসি।
গাছটা একটু খাবে দেখেন।